হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম পার্কে দে এনরিকে। এই পার্কটিতে আপনারা প্রবেশ করতে হলে আপনারা দুইটি সাইড দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। একটি হলো ডেলিসিয়াস থেকে, আরেকটি হলো মেন্দেজ আলভারো থেকে। আজকে আপনাদের নিয়ে আমি প্রবেশ করছি মেন্দেজ আলভারোর যে সাইডটি আছে সেই সাইডটি দিয়ে। আর নেক্সট কোনো এক ব্লগে আপনাদের দেখানোর চেষ্টা করব ডেলিসিয়াস থেকে যে সাইডটি আছে সেদিক থেকে কত সুন্দর একটি প্লেস, কত সুন্দর একটি পরিবেশ আছে সেই পরিবেশটি। এখন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে টিয়া পাখি অনেকগুলো, এরকম পার্কে অনেক টিয়া পাখি দেখা যায় একসাথে, খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার লাগে এই টিয়া পাখিগুলো। দেন আমরা এখন চলে আসলাম আপনাদের নিয়ে মূল একটি প্লেস এই পার্কটি। এই পার্কটি অনেক সুন্দর একটি পার্ক, সো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পার্কে এনরিকে। এটা হলো পার্কে এনরিকে পার্ক। অনেক সুন্দর একটা আজন্তার মতো দেখা যায়। আজন্তা বলতে সেই কারণে আমরা আজানাসতে যে মুভিটা দেখছিলাম সেই মুভির মধ্যে যেরকম একটা স্টেজের মতো থাকে যেটাকে আজন্তা বলে, সেই আজন্তাটার মতো এই পুরো প্লেসটা আপনাদের দেখানোর চেষ্টা। এই প্লেসটিতে বাৎসরিক একটি সময়, ক্রিসমাসের একটি সময়, পুরো একটি মাস জুড়ে এদিকে একটি প্রোগ্রাম হয়ে থাকে, এদিকে একটি ন্যাতুরালেসা নামের একটি পার্ক বানিয়ে থাকে তারা, খুবই সুন্দর লাগে। এটি টিকিটটাও অনেক কস্টলি থাকে। আর তখন এই পার্কটি অনেক আকর্ষণীয় হয়ে ওঠে, অনেক সুন্দর লাগে দেখতে, স্বপ্নপুরীর মতো দেখতে মনে হয়। সো আপনাদের আমি নেক্সট কোনো এক ব্লগে দেখানোর চেষ্টা করব এই প্লেসটিকে। দেন আমরা আজান্তা প্লেসটিকে ওভারটেক করে আপনাদের নিয়ে একটু চলে আসলাম পাহাড়ের দিকে। এই সাইডটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একজন বসে আছে এবং সে ফিল নিচ্ছে। তার অপর পাশে কি সুন্দরভাবে ট্রেন আসা যাওয়া করছে। সো এই পরিবেশটিও খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। পুরো এই পার্কটি অনেক বড় একটি পার্ক, অনেক বিশাল বড় একটি পার্ক। এই পার্কটি জুড়ে আপনারা অনেক ধরনের গাছ পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর বাগান পেয়ে যাবেন। দেন আমরা চলে আসলাম লেকের পাড়ে। এরকম কয়েকটি লেক আপনারা এই পার্কটিতে আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর কিছু লেক আছে। আমরা এখন একটি ব্রিজের ওপর অবস্থান করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি ব্রিজ থেকে দুই পাশটা কত সুন্দর লাগছে। ব্রিজের নিচ দিয়ে পানি বয়ে যাচ্ছে, পানির নহর বয়ে যাচ্ছে।
দেন আমরা এই সাইটটিতে কিছুটা সময় আমরা অতিবাহিত করলাম, আমাদের খুব ভালো লাগলো। এখন আপনাদের নিয়ে আমরা একটু সামনের দিকে আপনাদের নিয়ে যাব, একটু সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটিতে আমরা এতক্ষণ বসেছিলাম। এখন আমরা ওই ব্রিজটি থেকে চলে আসলাম এপারে, এবং এখন এপার থেকে আমরা আপনাদের নিয়ে ওই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, ওই সিঁড়িটিতে গিয়ে অবস্থান নেব এবং সেদিক থেকে আপনাদের আমি পুরো প্লেসটা আপনাদের আমি কিছুটা দেখানোর চেষ্টা করব। দেন গাইস, আমরা এই ব্লগটির একবার শেষ প্রান্তে চলে আসলাম। আমরা এখন এই পার্কটি থেকে বিদায় নিব। আশা করি ভালো লাগলো আপনাদের এই পার্কটির এই ভিডিওটি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।